আয় ফটকে, আয়। বল, কি বলছিস?
বাবু, আমার কাজ তো হয়ে গেল, আমার মজুরিটা দেন।
মজুরি মানে টাকা? তবে রে ছোট লোকের বাচ্চা। এই জন্য ছোট লোকের বাচ্চাগুলো করতে পারি না।
কিরে ফটকা, কি হয়েছে তোর?
মাস্টারমশাই, এই জমিদার বাবু আমাকে
বুঝলি ফটকা, এই দুনিয়ায় কেউ কাউকে জায়গা তৈরি করে দেয় না। জায়গা তৈরি করতে গেলে নিজের যোগ্যতায় জায়গা তৈরি করতে হয়, আর বাঁচতে গেলে মাথা উঁচু করে হুঙ্কার দিয়ে বাঁচতে হবে। এখন বাড়ি যা ফটকা, আমি জমিদার বাবুর সঙ্গে একটু কথা বলে দেখছি।
আসুন মাস্টার মশাই, আসুন।
কি বাবা জমিদার বাবু, আপনি ফটকাকে মেরেছেন কেন?
ওই ছোট লোকের বাচ্চা ফুটকার কথা বলছেন আপনি? ওই ছোট লোকের বাচ্চা আমার মুখে মুখে তর্ক হয়েছিল, তাই ওকে মেরেছি।
তর্ক নয় জমিদার বাবু, ফটকা নিজের টাকাটাই চেয়েছে।
মাস্টার মশাই, আপনাকে শ্রদ্ধা করে বলে ভুলে যাবেন আপনি কার সঙ্গে কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমি কার সঙ্গে কথা বলছি। একজন অসৎ জমিদার বাবুর সঙ্গে কথা বলছি।
মাস্টার মশাই!
চিৎকার করবেন না জমিদার বাবু, আপনি টাকার অহংকারে ভুলে গেছেন। মনে রাখবেন জমিদার বাবু, অহংকারী মানুষদের আল্লাহ পছন্দ করেন না, আর আপনি টাকার অহংকার দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি টাকার অহংকার দেখাচ্ছি, কারণ আমি আমার ক্ষমতায় বড় লোক হয়েছি।
মনে রাখবেন জমিদার বাবু, আমার আল্লাহ সব রাজার মহারাজা। আমার আল্লাহ যদি ইচ্ছা করে আপনাকে সেকেন্ডের ভিতরে রাস্তার ভিখারি বানিয়ে দেবে।
মাস্টার মশাই, আপনার কথাটাই মনে থাকবে। দেখি আপনার আল্লাহ কি করতে পারে আমার।
ভজা। হ্যাঁ বাবু। মাস্টার মশাই ডানা গজিয়েছে, বড্ড ছটফট করছে।
বাবু, মাস্টার মশাই ডানাগুলোকে সাইজা দেন।
ঠিক বলেছিস ভজা। ভজা, এ ভজা, ভজা, আমাকে কিছু টাকা দে রে, আমি অনেকদিন থেকে কিছু খাইনি রে।
কে তুই? তুই আমার নাম জানলি কি করে?
আমাকে চিনতে পারিস না? আমি রাকিব, রাকিব জমিদার।
আমি তো তোকে চিনি না। চল।
ওটা রাকিব জমিদার বাবু না? আপনি রাকিব জমিদার বাবু না?
হ্যাঁ, আমি রাকিব জমিদার, কিন্তু আপনি কে?
আমার কথা ছাড়েন, আপনার এই অবস্থা কি করে হলো?
আমি গরিব মানুষকে মানুষ মনে করিনি, আমি আল্লাহকে মেনে চলিনি, তাই হয়তো আল্লাহ আজ আমাকে এই অবস্থায় এনেছে।
নেন কিছু টাকা, আপনি আল্লাহর নাম নিয়ে আবার ব্যবসা শুরু করেন, আল্লাহ চাইলে আপনাকে আবার বড়লোক করে দিতে পারে।
ক্ষমতা ও টাকার অহংকার আল্লাহ চিরদিন রাখেন না, কাকে যে কখন কি করে আল্লাহই ভালো জানে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের সবাইকে ভালো লাগে তবে লাইক,
কমেন্ট,
শেয়ার করতে ভুলবেন না।